এই
এই দিদি এত ভালো করে চাউমিন বানায় দেখো বন্ধুরা।
এগুলো সব পেয়েছি।
এই দেখো কৃষ্ণকে খুব মানে, আজকে তিলকটা মুছে গেছে কাজ করে করে, অনেক কাজ করে। এই দেখো অনেক সুন্দর। এইটা আগে এই দুই চুলাতে বসাই দিছে আমাদেরকে খাওয়াবে বলে।
গোপালকে দেখাও। দেরি হয়ে গেছে না।
বাঁধাকপি বাঁধাকপি আর গাজর আর বিনস নিরামিষ খায়, নিরামিষ বানায়, অনেক ভালো বানায়। এই দেখো আর টমেটোটা ওখানে ভাজা ভাজা হচ্ছে, ধনিয়া পাতা আর আর এই যে চাউমিন রেডি করা হচ্ছে, এগুলো এখন বানাবে। এই দেখো দিদিকে দেখো, দিদি সেই ভালো বানায়, মানে মানুষটা খুব ভালো। এই দেখো সবাই কৃষ্ণ ভালোবাসে, সবাই কৃষ্ণ দিচ্ছে। এই দেখো গোপাল কৃষ্ণ দুইটা গিফট করেছে। এই দেখো এত সুন্দর সুন্দর, উপরে একটা ফটো দিয়েছে একজন গিফট। এই দেখো এগুলো সব দিদিকে গিফট করেছে। এই দেখো
আরে বন্ধ করো,
এত লম্বা হয় না তো, এত লম্বা হয় না তো, আধা আধা করে করো না।
এত সাউন্ড বন্ধ
এখন আধা কইলা, হওয়ার পরে
এই যে
শুনাই নিতেছে তারা আমার।
আধা কইবা।
এই দেখো বন্ধুরা ভাজা ভাজা হয়ে গেছে, এখন চাউমিনটা ঢালবে। ভাজা ভাজা হয়ে গেছে।
চোখে দেখো কোলগেট লাগাও,
এই তো চাউমিনটা ঢেলে দিচ্ছে। এই দেখো সুন্দর বানানো, অনেক টেস্টি হয়। পেঁয়াজ রসুন কিছু খায় না, অনেক ভালো হয় নিরামিষ। কালকে সোয়াবিনের তরকারি দিয়েছিল, অনেক ভালো হয়েছে পেঁপে সোয়াবিন তরকারি।
পুরা বাজাইছে রে।
ও বানিয়েছে,
জ্বলতেছে।
অনেক টেস্টি হয়। দেখো অনেক রাধে কৃষ্ণা মানে, কৃষ্ণাকে অনেক মানে, অনেক কৃষ্ণার জন্য উপাস থাকে, কিচ্ছু খায় না, নির্জল উপাস থাকে মাঝে মাঝে একাদশীতে, কিছু মুখে দেয় না, সারাদিন উপাস থেকে সকালে উঠে জল খাবে।
এখন তার আঙ্গুল কাটতে কাটতে লাগবো গিয়া।
কত যত্ন করে আমাদেরকে বানিয়ে খাওয়াবে, দেখো না কত সুন্দর।
ব্লগার ধনু প্লিজ সাবস্ক্রাইব করে দিল।
কৃষ্ণটা দেখতে অনেক ভালো লাগে। এই দেখো এরা কত সুন্দর কৃষ্ণ, অনেক সুন্দর।
আবার আবার গেছে তো।
এই যে ওনার মেয়ে হাতটা জ্বলে
ওইটা কেমন চাপটা
ধনিয়া বাটা দিয়ে দিচ্ছে এখন।
এটা আবার ঠিকই আছে।
পিওর নিরামিষ। তোমরা কে কে খাবে চলে এসো দিদির হাতের বানানো চাউমিন খেতে, খুব ভালো।
তো অন্নপ্রাশনের মুকুট নিয়ে গেল যে কালকে না অন্নপ্রাশন মনে মন্দির গেছে।
কালকে গিয়ে কালকে।
এই যে সুন্দর হয়েছে, এই দেখো হয়ে গেছে কমপ্লিট। চাটনি বানাচ্ছি, এটার সাথে খাবে, চাউমিনের সাথে। কমপ্লিট হয়ে গেছে,
মনে আমার থেকে অল্প নিস। হ্যাঁ,
এই যে হয়ে গেছে, এখন খাবো।
না, আমি আর খাবো না।
কি খাবা? চাটনিটা ঝাল হয়েছে, মজা হয়েছে। তোমাকে ভিডিও করতে করতে আমার খাওয়া হয়ে গেছে।
অনেক গরম, অনেক টেস্টি।
চাটনিটা খাও, আবার চাটনিটা খাও।
চাটনি খাই না,
আরে
খোলা আছে।
ওকে দিয়ে দিচ্ছি।
ঝাল হয়েছে, ভালো হয়েছে। তিল দিয়ে বানাইছে না, অনেক ভালো।
তিল দিছো নাকি মাসি?
শুকনো।